বেশ দ্রুত হেঁটে যাচ্ছি। সূর্য পশ্চিমে উদিত হয়েছে আরও অন্তত 2.5-3 ঘন্টা আগে। পশ্চিম দিকে রৌদ্র কিরণ। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের হেডকোয়ার্টারে পৌঁছাতে ঢাকা গাজীপুর হাইওয়ে থেকে যে পথ সোজা দক্ষিণে চলেছে সেটি বরাবর। পথটা মনোরম। তাছাড়া এখনও দুপাশে ফুলের অস্তিত্ব। যে কেউ আসলে এখানে প্রথমবারের মতো এই পথে হাঁটলে তার ভীষণ ভালো লাগবে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশের মানুষের পুষ্টি চাহিদা পূরণে অনবদ্য অবদান রেখে যাচ্ছে দীর্ঘদিন ধরে। এখানকার বিজ্ঞানীরা তাদের নিরলস পরিশ্রমের মাধ্যমে ইতিমধ্যে দেশের পুষ্টি চাহিদা পূরণে এক অনন্য অবদান রেখে চলেছেন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট যে সমস্ত ফসল নিয়ে গবেষণা করে তার কয়েকটা ক্যাটাগরি আছে। সবজি, ফল, তৈল, ডাল ইত্যাদি বিভিন্ন রকম। এছাড়াও মানুষের মনের পুষ্টি সাধনের জন্যেও কিন্তু নানা রকম গবেষণা কার্যক্রম পরিচালনা করে থাকেন এখান থেকে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের হেডকোয়ার্টার আপনারা দেখতে পেলেন। এটা বহির্কাঠামো আর অন্তর্কাঠামো বিষয়ে নিশ্চয়ই কোনো এক সময় আমি আপনাদেরকে জানাবো।